তুমি কি কখনো ভেবেছ ভালোবাসা মানে কি শুধু হাতে হাত ধরা, নাকি দূরত্বেও থেকে যাওয়া এক অদেখা প্রতিজ্ঞার মতো? আমি তো চাই না তোমার চোখে জল, আমার চলে যাওয়া নিয়ে হাহাকারও চাই না, বরং চাই তুমি বেঁচে থাকো আমার কথা ভুলে গিয়েও। কারণ ভালোবাসা মানে ধরে রাখা নয়, বরং মুক্ত আকাশে উড়িয়ে দেওয়া, যেখানে বাঁধন থাকলেও শ্বাস নেয় স্বাধীনতা। তুমি যদি ভুলেও যাও আমাকে, তবুও আমার ভেতর বেঁচে থাকবে অদ্ভুত এক টান, যার নাম আমি রাখি ভালোবাসা। বিশ্বাস করুন বা না করুন, জীবন সবসময় তার হিসাব মিলিয়ে নেয়। মানুষ যতই এড়িয়ে চলুক, যা করার কথা তা ঠিকই ঘটে যায়। কেউ যদি অন্যায় করে, সময় একদিন তাকে নিজের আয়নায় সত্যি দেখিয়ে দেয়। কারোর প্রতি অন্যায় হলে তার চোখে জল বৃথা যায় না, একদিন সেই আঘাত ফিরেই আসে। পৃথিবী কখনো অন্যায় ক্ষমা করে না, শুধু সময় নেয় বিচার করতে। আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি আপনজনের মিথ্যে ছলনায়। হিসেবের খাতায় ঘাটতি থাকলেও মন টিকেছিল আশায় ভর করে। কিন্তু যে মানুষটাকে বিশ্বাস করেছিলাম, সেই মানুষই ভেঙে দিল ভরসার দেওয়াল। বাহ্যিক কষ্ট মানুষ সহ্য করতে পারে, কিন্তু আপনজনের প্রতারণা মানুষকে ভেতর থেকে শূন্য করে দেয়। তখন বোঝা যায় অভাব নয়, আসল যন্ত্রণা হলো প্রিয় মানুষের মিথ্যে ছলনা। ভালো লাগে না আর কিছুতেই, চারপাশের কোলাহল আমার ভেতর স্পর্শ করে না। মানুষ ভেবেছে আমি স্বাভাবিক, কিন্তু ভেতরে আমি আস্তে আস্তে করে ভেঙে যাচ্ছি। তুমি চলে যাওয়ার পর শূন্যতার সাথে লড়াই করাই আমার অভ্যাস হয়ে গেছে। চোখে হাসি রাখি, কিন্তু ভেতরে শুধু দহন জমে থাকে। কোনো কিছুতেই আর মন বসে না। যা কিছু দেখি সব কিছু যেন ফিকে হয়ে যায়। তবুও আমি আছি, কেবল থাকার নামে বেঁচে আছি। তুমি চলে যাওয়ার পর থেকে আমার ভেতরে শুধু শূন্যতা, হাসির আড়ালে লুকিয়ে রাখা দহন প্রত্যেকদিন আরও বাড়তে থাকে। যাকে নিজের মনে করেছিলাম, সেই অন্য কারো নিশ্চিন্ত আশ্রয় হলো। আমার প্রশ্নগুলো উত্তর পাইনি কখনো, শুধু দগদগে দাগ রেখে গেছে। তবু আমি চাই তুমি থাকো কারোর কাছে শান্তির মতো। আমার অশ্রু কোনোদিনও তোমার পথে বাধা হয়ে না দাঁড়াক। আমি শূন্যতার ভেতর থেকেও তোমার জন্য প্রার্থনা করি শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমার পৃথিবীর সব কিছু শুরু তাদের হাতের মুঠোয়। তারা না থাকলেও আমি আজও কোথাও থাকতাম না। বাবার কপালের ঘাম ঝরেই আমাদের হাসি জন্ম নেয়। মায়ের অগণিত ত্যাগের বিনিময়ে আমরা একটু স্বস্তি পাই। তারা দুজন কখনো নিজের কথা ভাবেনি, সব ভাবনা শুধু আমাদের ঘিরে। আমরা ভুলে গেলেও তাদের চোখে কখনো ভুল হয় না। আমার কাছে সব ভালোবাসার কেন্দ্র শুধুই বাবা আর মা। সেই ছোট্টবেলার দিনগুলো আজও চোখের সামনে ভাসে। মাঠে দৌড়ে বেড়ানো, কাদায় লুটোপুটি খাওয়া, বৃষ্টিতে ভিজে হেসে ওঠা, সবই ছিল এক অমূল্য আনন্দ। 1 টাকা লজেন্স, মেলায় ঘুড়ির টান কিংবা স্কুল পালানোর দুষ্টুমি, সবই ছিল আমাদের সম্পদ। আজ বড় হয়েছি, চারপাশে শুধু হিসেব আর ব্যস্ততা। তবু মাঝে মাঝে মনে হয় ফিরে যাই সেই সরল দিনে, যেখানে দুঃখ নামের কোনো বোঝা ছিল না। তুমি দিনের শেষে ক্লান্ত শরীর নিয়ে যখন দরজায় দাঁড়াও, তখনও তোমার মুখে হাসি ঝরে। আমার জন্য লুকিয়ে রাখো অগণিত দুঃখ কষ্ট। তুমি কখনো নিজের কথা ভাবো না, সব চিন্তা শুধু আমাদের ঘিরে। এক মুঠো ভাত জোগাড় করতে কত ত্যাগ স্বীকার করো, তবু কাউকে কিচ্ছু বলো না। আমি জানি তোমার চোখের ভেতরে চাপা কষ্ট লুকোনো থাকে, তবু তুমি আমার সামনে দাঁড়িয়ে বলো, সব ঠিক হয়ে যাবে একদিন। তুমি চলে যাওয়ার পর থেকে আমার শহর কেমন শুকনো হয়ে গেছে। রঙের মেলা বসে না আর, মানুষের ভিড় থাকলেও ভেতরটা শুনশান। তুমি ছিলে বলেই সব কিছু প্রাণবন্ত ছিল, আর শুধু শূন্যতা চারিদিকে ঘুরে বেড়ায়। তুমি ছাড়া সাজানো পথটাও কেবল অচল হয়ে আজও আছে। তবুও আমি বসে থাকি, হয়তো কোনো একদিন তুমি ফিরবে আর সব এলোমেলো জীবন আবার গুছিয়ে নেবে। তুমি এলে না বলে আমার চারপাশে অদ্ভুত এক নিস্তব্ধতা জন্ম নিয়েছে।
মানুষে ভরা এই শহর আজ কেন জানি একাকী মনে হয়। তুমি ছিলে বলেই সব কিছু সহজ ছিল, তুমি না থাকতেই সব কিছু কষ্টের হয়ে গেল। আমি ভেবেছিলাম তুমি ফিরে আসবে, কিন্তু সেই স্বপ্ন আজ কেবল মরীচিকা। আমার ভেতরে যত অভিমান জমেছে সবই তোমাকে নিয়েই। তারপরও আমি চুপচাপ তোমার নাম উচ্চারণ করি, যেন তুমি কোথাও থেকে শুনতে পাও। তুমি কি জানো ভালোবাসা আসল ব্যথা কোথায় লুকিয়ে থাকে? কাউকে হারিয়ে ফেলার ভয়ে নয়, বরং তাকে কাছে পেয়েও দূরে সরে যেতে দেখার যন্ত্রণায়। তুমি হাসলে আমি আজও থমকে যাই, তুমি কাঁদলে আমার ভেতরটা ভেঙে যায়। তারপরও আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি, কারণ তোমার সুখই তো আমার অশেষ প্রার্থনা। কখনো ভাবি যদি একদিন তুমি ফিরে এসে বলো আমি ভুল করেছি, তাহলে হয়তো আমার বুকের সব অভিমান গলে গিয়ে এক মুহূর্তে তোমার হাতে আশ্রয় নেবে। তবে যদি আর না আসো, আমি অভিমানকে সঙ্গী করে বেঁচে থাকব। তুমি আমার না হলেও আমার প্রত্যেক শ্বাসে তুমি থাকবে। তোমার জন্য রেখে দেই সাদা গন্ধমাখা শিউলি, রাত পেরোনো নিস্তব্ধ ঘ্রাণে যে ফোটে অচঞ্চল হয়ে হঠাৎ ঝরে পড়া ক্ষুদ্র পাপড়ির মতো, আবার অনুভব নামে মাটির কোলে। তোমার নামের কাছে এলেই এই ফুলের মাটির গন্ধে ভিজে যায় মনপ্রান্ত। কোনো উৎসব নয়, কোনো প্রতিশ্রুতি নয়, শুধু এই মুহূর্তের জন্য, যাতে তুমি বুঝতে পারো আমার অগোচর মায়ার পরিমাপ। শব্দহীন এই নিবেদন তোমার ডাকে শান্ত স্বরে, একটুখানি স্পর্শের মতো নয়, বরং অনন্তের মতো অবিচল। কেবল এইটুকুই জানি তুমি পাবে এর গভীর শান্তি। যাদের সাথে সময় ভাগ করে নিয়েছি তারা আমাকে মনে রাখুক এমন কোনো শর্ত দেইনি, তবুও ভেতরে এক কষ্ট কাজ করে যখন দেখি আমি শুধু অল্প কিছু স্মৃতির মতো থেকে গেছি। মানুষের কাছে যতটা ভরসা রাখি ততটাই ভেঙে পড়তে হয়। হয়তো ভুলটা আমারই, কারণ আমি ভাবি সবাই আমার মতো হবে, অথচ কেউ কারোর মতো হয় না। এটাই সবচেয়ে বড় বিভ্রান্তি। আজকাল আর অভিযোগ করি না, কারণ অভিযোগ যত করি ততই বোঝা বাড়ে।
তার চেয়েও চুপ করে থাকা সহজ। কিন্তু চুপ করে থাকা মানেই তো ভেতরে শান্তি নয়, বরং ভেতরে এক শূন্যতা ক্রমে বিস্তার করে। তবুও দিন কাটে, হয়তো এইভাবে কাটতেই হবে। যতবার ভাবি বদলাবো, ঠিক ততবার নিজেকে আগের জায়গাতে পাই। মনে হয় আমার জন্য অন্য কোনো পথ রাখা হয়নি। তুমি যদি ভুলেও যাও আমাকে, তবুও আমার ভেতর বেঁচে থাকবে অদ্ভুত এক টান, যার নাম আমি রাখি ভালোবাসা।